তখন প্রিয়াঙ্কার বয়স সতেরো, রাহুলের প্রেমে হাবুডুবু। অন্যদিকে Chirodini Tumi Je Amaar Tollywood এ ঝড় তুলে দিয়েছে। প্রেম ততদিনে গতি নিয়েছে আরও অনেক বেশি। এরপরই প্রিয়াঙ্কা রাহুলের হঠাৎ সিদ্ধান্ত, বিয়ে করবেন। কিন্তু প্রিয়াঙ্কার বাড়িতে প্রবল আপত্তি। তবে প্রেম কবে কার বারণ শুনেছে, বাড়ি ছাড়লেন প্রিয়াঙ্কা। রাহুলের সঙ্গে বিয়েও সারলেন। তারপর সম্পর্কের জল গড়িয়েছে অনেক দূর। ব্রেকআপ হয় রাহুলের সঙ্গে। সন্তান সহজকে নিয়ে জীবন এখন নিয়েছে অন্য মোড়। জীবন অনেক কিছু শিখিয়েছে। আজ অনেকটা পথ পেরিয়ে এসে প্রিয়াঙ্কা উপলব্ধি করলেন বাড়ি ছাড়ার সিদ্ধান্ত ভুল ছিল। স্বীকার করলেন বাবা মায়ের সঙ্গে অন্যায় করা হয়েছিল। নিজে মা হয়ে বুঝেছেন সে সময় ওটা না করলেও চলত।